একটা নির্বাচন হবে সুষ্ঠু সুন্দর। আমরা নির্বাচনে যারা নির্বাচিত হবেন, ম্যান্ডেট পাবেন, আমরা তাদেরকে ক্ষমতা বুঝিয়ে দেব। ফেব্রুয়ারির পর আমি মন্দিরে যাবো কিনা সেটা আমার উপর নির্ভর করে। আমি নাও যেতে পারি, এটা আমি যেতে বাধ্য নয়, কিন্তু এখন আমি যেতে বাধ্য। গত বছর রাঙ্গামাটিতে কঠিন চীবর দান হয় নাই, হয় নাই, এবছর হচ্ছে। আমার বন্ধু, আমার সহকর্মী, শ্রদ্ধাভাজন সহকর্মী পার্বত্য উপদেষ্টা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি এসেছি। তো আমি ধর্ম উপদেষ্টা হিসেবে থাকলে বৌদ্ধ ধর্মের অনুসারীরা খুশি হবেন, আস্থা বৃদ্ধি পাবে। আরো আছে, আপনারা যে এখানে মিটিং করতেছেন, গত রাতে জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় এসে ঘুরে গেছেন, রাষ্ট্র এমনি চলেন। দুর্গাপূজা, এই আমি আপনি যে ভালো আছি, আমি আপনি যে পাশাপাশি থাকি, একসাথে বসে চা খাই, এটা অনেকের অপছন্দ। এরা চায় আমার এবং আপনার মধ্যে বিভেদ তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। আপনি শুনেন, তেত্রিশ হাজার মন্দিরে মণ্ডপে এবছর দুর্গাপূজা হয়েছে। পাঁচশো ছিয়ানব্বইটা মন্দিরে অসুরের মুখে দাড়ি লাগিয়ে দিয়েছে। প্রথম ছিল একশো দশটা, পরে হয়েছে ফোর হান্ড্রেড ওভার, একেবারে শেষ হয়েছে পাঁচশো ছিয়ানব্বই। রাঙ্গামাটি থেকে শুরু করে পঞ্চগড় পর্যন্ত। কেন? আমি ধর্ম উপদেষ্টা হিসেবে I have been concerned, এটা আমার দায়িত্ব। কারণ পাঁচশো ছিয়ানব্বইটা মন্দিরে যদি অসুরের মুখে দাঁড়িয়ে থাকে, যারা দাঁড়িয়ে রাখেন তারা বিক্ষুব্ধ হবেন যে কোনোদিন অসুরের মুখে যদি দাঁড়িয়ে রেখে হামলা হবে, বিশৃঙ্খলা হবে, সংঘাত হবে। তখন বিদেশি পত্রিকায় বলবে এবছর বাংলাদেশে দুর্গাপূজা হতে পারে না। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য করেছে। আমাকে ছুটে যেতে হয়েছে মন্দিরে মন্দিরে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে, আমার গোয়েন্দা সংস্থার সাথে কথা বলে আমরা রাতের ভিতরে আমাদের অফিসার দিয়ে সব গাড়ি খুলে ফেলেছি, ধরেছি আমরা। সে magistrate one sixty four confession দিয়েছে, আমরা বের করবো কারা কারা এগুলোর সাথে জড়িত। তো আমাকে মন্দিরে যেতে হবে না, আমাকে পেগোডায় যেতে হবে না।